আসসালামু আলাইকুম, আমি doctor Hasina Nasrin, infectious disease and tropical medicine specialist, consultant, Chattogram Metropolitan Hospital. একটার পর একটা ইনফেকশাস ডিজিজ, ভাইরাল ইনফেকশান পৃথিবী এবং বাংলাদেশকে বারবার শুধু ছুঁয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে Covid nineteen, dengue, chikungunya, Zika সহ অন্যান্য ভাইরাল ইনফেকশানগুলো আমাদেরকে বারবার আঘাত করছে। বাংলাদেশও এর বাইরে নয়। সম্প্রতি আপনারা সবাই জানেন যে ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের প্রায় সব বড় বড় শহরগুলোতেই ডেঙ্গি, চিকনগুনিয়া এবং জিকা ভাইরাস নিয়ে অনেক রুগী আসছে আমাদের কাছে। ডেঙ্গি ভাইরাসটা যখন ইনফেক্টেড হয় তখন রুগীরা আসে জ্বর, সাথে শরীরে ব্যথা, মাথা ব্যথা এবং বিভিন্ন ধরনের ব্লিডিং এবং শক সিনড্রোম নিয়ে। আর যখন চিকুনগুনিয়াতে আক্রান্ত হয় তখন রুগীরা আসে সাধারণত জ্বর, জ্বরের সাথে কিছু শরীরে গ্যাস এবং আর্থ্রালজিয়া অথবা আর্থ্রাইটিস, মানে গাঁটে ব্যথা নিয়ে আসতে পারে। আর জিকা ভাইরাসে যখন আক্রান্ত হয় তখনও রুগীরা আসবে জ্বর, চোখ লাল হয়ে যাওয়া, যাকে আমরা বলি হচ্ছে কনজাংটিভাইটিস, এবং সাথে শরীরের বিভিন্ন অংশে গাঁটে ব্যথা নিয়ে। এখন আসা যাক, এই যে জ্বরগুলো হলো, রুগীরা তো জ্বর নিয়ে আসে, তখনই রুগীদের মনে প্রশ্ন জাগে যে কিভাবে আমরা বুঝবো কোনটা ডেঙ্গি, কোনটা চিকুনগুনিয়া, কোনটা জিকা। এখন কিন্তু খুব সহজে আরটিপিসিআর এবং সেরোলজির মাধ্যমে আমরা খুব সহজেই একটা পরীক্ষা দিয়ে আরটিপিসিআরে ডেঙ্গি, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসটা আলাদাভাবে বুঝতে পারি যে আমরা আমার রুগীটা কোন ধরনের জ্বরে ভুগছে। আর আরেকটা কথা আপনাদেরকে আজকে বলি, সেটা হচ্ছে ডেঙ্গি হোক, চিকুনগুনিয়া হোক বা জিকা ভাইরাস হোক, সেটা রোগ নির্ণয় করা হচ্ছে ডাক্তারের দায়িত্ব, কিন্তু আপনার কিছু সচেতনতা প্রয়োজন। বিনা প্রয়োজনে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড এগুলা সেবন করবেন না। প্যারাসিটামল, প্যারাসিটামল, অনলি প্যারাসিটামল যে কোনো জ্বরে। এর পরের ওষুধগুলো ডাক্তারই দিবে। এর বেশি আপনি একটা অ্যান্টিহিস্টামিন নিতে পারেন যদি সাথে সর্দি থাকে, কাশি থাকে অথবা গায়ে র্যাশ হয়, এর বাইরে না। এর বাইরে কিন্তু কোনো ওষুধ নেওয়ার এখতিয়ার আপনারও নেই এবং আমি তো মনে করি ডাক্তারেরও রোগ নির্ণয় ছাড়া এইসব রোগগুলোতে অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড এগুলো দেওয়ার কোনো সুযোগই নেই।
তো যদি ডেঙ্গি হয় সেই ক্ষেত্রে ব্যথার ওষুধও আপনি খেতে পারবেন না, ব্যথার ওষুধ খাওয়ার সাথে সাথে কিন্তু ব্লিডিং শুরু হতে পারে। চিকুনগুনিয়াতেও প্রথম দশ দিন কিন্তু ব্যথার ওষুধ খাবেন না, প্যারাসিটামল খাবেন, তবে একটু বাড়তি ডোজে ডাক্তাররা দিয়ে থাকে, সেই ওষুধগুলো আপনারা সেবন করবেন। আর আরেকটা কথা, এই যে চিকুনগুনিয়া হচ্ছে, চিকুনগুনিয়ার যে গাঁটের ব্যথাগুলো অর্থাৎ যে আর্থ্রালজিয়া এবং আর্থ্রাইটিসটা হয়, এটা কিন্তু জ্বর সেরে যাওয়ার সাথে সাথেও চলে যেতে পারে। কিছু কিছু যাদের H L A B twenty seven positive তাদের ক্ষেত্রে মাস বা বছর জুড়েও এই ব্যথাগুলো থাকতে পারে। প্রথমে যদি এই ধরনের গাঁটে আপনারা ব্যথা অনুভূত হয় কোনো রুগীর, তাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্যারাসিটামল খেতে হবে, সাথে ডাক্তার আরও কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট অথবা অন্যান্য ওষুধ দিয়ে থাকেন। তবে ব্যথার ওষুধ প্রথম দশ দিনে অবশ্যই আপনি খাবেন না। আর বরফের সেক দিবেন, কখনোই গরম সেক দিবেন না, খুব বেশি এক্সারসাইজ করবেন না, তাহলে ব্যথা বেড়ে যাবে। আর জিকা ভাইরাসের ক্ষেত্রে আমি বলবো, যদি প্রেগনেন্ট মহিলাদের জিকা ভাইরাস হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ জিকা ভাইরাসের ফলে কিন্তু প্রেগনেন্সির অনেকগুলো কমপ্লিকেশান হয়, যে যেই পেটে যে বাচ্চা থাকে বাচ্চার অনেক ধরনের বার্থ অ্যাবনর্মালিটি হতে পারে, মাথা বড় হয়ে যেতে পারে, অনেক ধরনের অ্যাবনর্মাল বাচ্চা জন্মগ্রহণ করতে পারে, যার ফলে আপনারা অবশ্যই প্রেগনেন্ট মহিলা যদি জিকা ভাইরাসে আক্রান্ত হয় তাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করাবেন। আর ডেঙ্গি ভাইরাসে আক্রান্ত হলে আপনাকে বেশি করে পানি এবং অন্যান্য লিকুইড খাবার খেতে হবে, বিশেষ করে ফলের রস, খাবার স্যালাইন। যাদের প্রেশার নেই তারা খাবার স্যালাইন খাবেন, যাদের হাইপারটেনশন বা হার্ট ডিজিজ আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া অন্যান্য খাবার স্যালাইনটা নেবেন না, অন্যান্য ফ্লুইড গ্রহণ করবেন। আপনারা স্যুপ খেতে পারেন, দুধ খেতে পারেন, ফলের রস খেতে পারেন, ডাল খেতে পারেন। আর চিকুনগুনিয়ার ক্ষেত্রেও আপনারা বেশি করে লিকুইড খাবার খাবেন এবং পানি, খাবার স্যালাইন, ডাবের পানি এগুলো খেতে পারেন। জিকা ভাইরাসের ক্ষেত্রেও বেশি করে লিকুইড ফুড নেবেন এবং ঘরে তৈরি খাবার খাবেন এবং সবাই বিশ্রামে থাকবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি তিনটা জ্বরেরই যে কোনো একটা যদি ডাক্তার মনে করেন যে আপনাকে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে হবে, আইভি স্যালাইন দিতে হবে, ইনজেক্টেবল ওষুধ গ্রহণ করতে হবে, তখন কিন্তু আপনাকে হাসপাতালে ভর্তি হতে হবে। ধন্যবাদ।